কার লাগিয়া করছো তুমি তো আর কার লাগিয়া করছো তুমি তো আয়োজন কে কার চলে যা বারটা কখন তখন না ধর তোরে তোর তিবোরে কার লাগিয়া কার লাগিয়া করছো তুমি এতো হায় জন কার লাগিয়া করছো তুমি এতো আয়োজন কে জানে কার চলে যা বর কখন তখন আধার গড়ে এক তোর বোর কার লাগিয়া ওমন কার লাগিয়া করছ তুমি এতো আয়োজন তোমার দেহ মাটি মাটি তোমার ঘাটি মরনেও মাটি তোমার পিছু ছাড়বে না তোমার দেহ মাটি মাটি তোমার ঘাটি মরনেও মাটি তোমার পিছু মাটি হবে ঠিকানা মাটির বিছানা মাটি হবে ঠিকানা মাটির বিছানা মাটিতে করা বিষয় ও মন কার লাগিয়া ও কার লাগিয়া করছো তুমি এত হায় ও মন কার লাগিয়া করছো তুমি এত হায় সে ঘরে নাই রে বাতি নাই শেষা শীতল পাটি বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না সে ঘরে নাই রে বাতি নাই শেষা শীতল পাটি বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না নাই শেষা টেলিফোন হবে না আলা নাই শেষা টেলিফোন হবে না আলা বন্ধু আসরে কেমন ও মন কার লাগিয়া ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন ও মন কার লাগিয়া করছো তুমি তো আয়োজন কে জানের চলে যাবার ডাক আসে কখন তখন আদর করে এক বরে দপ মন মন কার লাগিয়া লাগিয়া করছো তুমি এত আয় ওজন কার লাগিয়া করছো তুমি এত আয় ওজন কারে লাগিয়া করছো তুমি এত আয় ওজন ও লাগিয়া করছো তুমি এত আয়